দমদম ব্রাঞ্চ এটাই তো দাদা। কি ব্যাপার তোমরা ভিডিও করছো দেখতে পাচ্ছি যে ভুলভাল ভিডিও করছো তোমরা, ওই আশি টাকায় শাড়ি দিচ্ছে, এরকম ভুলভাল ভিডিও হচ্ছে দেখতে পাচ্ছি।
এটাই এটাই কি ভুলভাল করেছি দাদা? অবশ্যই আছে তো, আগেই ভুলভাল বলবেন না, দেখুন আগে আছে কি না, আসুন চলে আসুন।
কি সত্যি আশি টাকায় শাড়ি পাওয়া যাচ্ছে?
অবশ্যই আছে, কেন থাকবে না, কেন থাকবে না?
সবাই ফেক ফেক বলছে যে ফেক ভিডিও করছে, আশি টাকায় শাড়ি কি করে সম্ভব দাদা?
ভিডিও করেছি, যেটা ভিডিওতে দেখেছেন সমস্ত কিছুই পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র আশি টাকায় শাড়ি হচ্ছে
এমন না আমরা ফালতু ভিডিও করি না, যেটা ভিডিওতে দিতে পারবো সেটাই ভিডিওতে দেখাই, ঠিক আছে? এই দেখুন আশি টাকার শাড়ি, কত পিস লাগবে দাদা আপনার?
কি মাত্র আশি টাকায়?
মাত্র আশি টাকায়। এই নিন, রুমাল হয় না, বারো হাত শাড়ি দেবো, শ্রীগুরু শাড়ি কুটির শাড়ি দেবে।
দাদা একটা রুমাল তো হয় না। হ্যাঁ, বারো হাত শাড়ি আশি টাকায়,
হ্যাঁ, এগুলো সব আশি টাকা করে কিন্তু চলে আসবে। এগুলো আপনার দশ পিসের সেট, আশি টাকা করে পিস।
যত খুশি যত খুশি নিতে নিলে পারবে, দিতে দিতে পারবে তো দশ পিসের উপরে?
হ্যাঁ, দশ পিসের ওপরে যত কিছু নেবেন, হ্যাঁ দশ পিসের ওপরে নিতে হবে আপনাদের, ঠিক আছে?
বাহ, মাত্র আশি টাকা পেয়ে যাচ্ছে।
আশি টাকা করে পিস আসবে। হ্যাঁ, তারপরে চলে আসবে আপনার, অবশ্যই দিচ্ছি দাদা, এইগুলো আপনার আসবে একশো দশ টাকা, শুধু আশি টাকা নয়, আশি টাকা থেকে স্টার্টিং রয়েছে, ঠিক আছে?
তাহলে সত্যি সত্যি দিচ্ছেন তো নাকি? আচ্ছা,
সব রকম কোয়ালিটি আছে। এটা আসবে একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা এটা।
তারপরে দেখাবো পমপমের ওপরে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা কিন্তু এরকম পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে যা দেখছি তো প্রচুর কালেকশন আছে, একবার দেখিয়ে দেবো, আমি ঘুরিয়ে দেখিয়ে দেবো।
আর জামদানি কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে।
এখানকার অ্যাড্রেসটা এবং শপের নামটা একবার আমাদের দর্শকদের বলে দিন তাহলে।
আমাদের শপ নেম আছে শ্রীগুরু শাড়ি কুটির, আর অ্যাড্রেস হচ্ছে দমদম মেট্রো স্টেশনের ঠিক পাশেই, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই নেত্র সিনেমা হল, তার সামনে পেয়ে যাবেন স্বামী বিবেকানন্দ স্ট্যাচু, তার ঠিক কিন্তু ডান পাশেই শ্রীগুরু শাড়ি কুটিরে।
আচ্ছা আচ্ছা
তাও যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের লোক টোটালি আপনাদের গাইড করে নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরে কালেকশন দেখাবো, জামদানি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো আশি টাকাতে কিন্তু জামদানি পেয়ে যাবেন।
একশো আশি টাকা জামদানি?
অবশ্যই একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকায় কিন্তু এরকম ধরনের বারো হাত শাড়ি পেয়ে যাবেন।
কি বলছেন দাদা, মাত্র একশো আশি টাকা জামদানি? হুম,
এই দেখুন একশো আশি টাকা মাত্র।
মাত্র একশো আশি টাকায়, বাহ।
হ্যাঁ, একশো আশি টাকা হোলসেল প্রাইস,
আচ্ছা, কেউ যদি বাড়িতে বসে কেনাকাটা করতে চায় আপনাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, তাহলে পাবে?
কন্ট্যাক্ট করবেন পেয়ে যাবেন।
কত টাকার কেনাকাটা করতে হবে?
মোটামুটি পাঁচ হাজার টাকা কেনাকাটা করলেই আপনাদের ডেলিভারি হয়ে যাবে।
বা হোম ডেলিভারি হয়ে যাবে তাই তো?
এগুলো আসবে আপনার দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকায় কিন্তু এরকম আইটেম পেয়ে যাবেন।
বাহ, দুশো তিরিশ টাকা।
প্রচুর কালার কিন্তু রয়েছে, এই দেখুন এগুলো আপনার দুশো তিরিশ টাকা করে চলে আসবে।
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার আছে।
তারপরে দেখিয়ে দেবো, এটা অল বডির উপরে আছে, একটু দামের মধ্যে।
বাহ, হুম,
এগুলো আপনার সাড়ে চারশো টাকা চলে আসবে, এগুলো সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
তো চলুন কিছু হ্যান্ডলুমের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
বাহ,
জামদানি আরও প্রচুর প্রচুর জামদানি আছে, যতটা পারা যায় ততটা দেখিয়ে দিচ্ছি।
হুম,
আসুন হ্যান্ডলুমের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
সামনে যেহেতু গরমের সিজন, তো হ্যান্ডলুম প্রচুর চলবে, প্রচুর ডিমান্ড আছে।
আচ্ছা,
হ্যান্ডলুম কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা থেকে কিন্তু এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন, ঠিক আছে?
একশো আশি টাকা থেকে হ্যান্ডলুম শুরু হয়ে যাচ্ছে, মাত্র একশো আশি থেকে।
মাত্র একশো আশি।
এটা সিকোয়েন্স দেওয়া থাকবে তাই তো?
হ্যাঁ, সিকোয়েন্স উইথ ব্লাউজ পিস।
বাহ, আচ্ছা, ব্লাউজ পিসও থাকবে।
তার হ্যাঁ, টিস্যু কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এরকম টিস্যু পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা টিস্যু। বাহ,
তারপর লিলেন বাউল কিন্তু পেয়ে যাবেন মাত্র সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা এরকম লিলেন বাউল পেয়ে যাবেন।
সাড়ে আটশো টাকা নিলেন। আচ্ছা,
তারপরে দেখাবো বাপ্তা, এই দেখুন এরকম হ্যান্ডলুম কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন।
হুম,
ফুল এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিন্তু যাচ্ছে, ফুল এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে তাই তো? বাহ।
এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
হুম
আর্ট প্রিন্টের একটা দেখিয়ে দেবো।
হুম হুম
এই দেখুন এগুলো কিন্তু পেয়ে যাবেন সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকায় কিন্তু এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন, পাক্কা চোদ্দো হাত শাড়ি থাকবে ব্লাউজ পিস সহ, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তারপর এই একটা দেখাচ্ছি আপনাকে হ্যান্ডলুম হ্যান্ড প্রিন্টের ওপরে, খাদির ওপরে হ্যান্ড প্রিন্টের কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়, সাতশো টাকায়।
সাতশো টাকার মধ্যে। আচ্ছা।
কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ দেখিয়ে দেবো একটা।
হুম,
এই দেখুন এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম কাঁথা স্টিচ পেয়ে পেয়ে যাবেন।
বাইশশো পঞ্চাশ টাকা কাঁথা স্টিচ।
হ্যাঁ, কাঁথা স্টিচের আরও কালেকশন আছে, কাঁথা স্টিচের আরও কালেকশন আছে আপনার।
একটু একটু ওয়ার্কটা দেখিয়ে দেবো আমি।
কাঁথা স্টিচ স্টার্টিং রয়েছে আমাদের মাত্র সাড়ে সাতশো টাকা।
বাহ,
এই যে এটা এটা দেখছেন, এটা কিন্তু সাড়ে সাতশো টাকায় পেয়ে যাবেন।
সাড়ে সাতশো টাকা।
অল বডি এরকম কাজের মধ্যে যাচ্ছে।
বাহ, পুরো কাজের মধ্যে থাকবে, হাতের কাজ থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সাড়ে সাতশো টাকায় পেয়ে যাবেন। পিওর লিলেন, পিওর লিলেন পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়।
বাহ। হুম,
এগুলো কিন্তু পিওর লিলেনের মধ্যে আছে।
তেরোশো টাকায়।
এই দেখুন এগুলো তেরোশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম।
লিলেন বাটিক,
আচ্ছা,
লিলেন বাটিক কিন্তু এরকম সাড়ে ছশো টাকায় কিন্তু লিলেন বাটিক পেয়ে যাচ্ছেন। তার উপরেও কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, প্রত্যেকটাই কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে, ঠিক আছে।
সাড়ে ছশো টাকায়। আচ্ছা। হুম।
তারপর আর কি দেখাবো, এই একটা দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডলুমটা কিন্তু আপনারা সাড়ে সাতশো টাকায় এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, সাড়ে সাতশো টাকায়।
এদিকে টোটালি কিন্তু হ্যান্ডলুমের কালেকশন রয়েছে।
এগুলো সবই হ্যান্ডলুম তাই তো?
হ্যাঁ, হ্যান্ডলুম একশো আশি টাকা থেকে শুরু করে আটশো, হাজার, বারোশো বিভিন্ন প্রাইসের কিন্তু রয়েছে। আর এই পোর্শনটা আপনাদের সিল্কের আইটেম চলে আসবে। সিল্ক আমাদের স্টার্টিং রয়েছে মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা সিল্ক,
আড়াইশো টাকায় সিল্ক পেয়ে যাবেন। আড়াইশো টাকায় এরকম ধরনের সিল্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখুন মাত্র আড়াইশো টাকা, এরকম সিল্ক চলে আসবে মাত্র আড়াইশো টাকা। খুবই সফট কিন্তু, গরমে কিন্তু একদম কমফোর্টেবল একটা আইটেম।
আড়াইশো টাকার মধ্যে চলে আসছে, খুব সফটের মধ্যে তাই তো?
হ্যাঁ, যারা সুতির জিনিস পরতে চায় না, পরতে পছন্দ করে, এটা সব পরে আপনার বাজারঘাট যে কোনো জায়গায় কিন্তু যেতে পারবেন ডেলি ইউজের জন্য।
হুম হুম।
তো অর্গেনজা কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র সাড়ে চারশো টাকা।
আচ্ছা,
সাড়ে চারশো টাকায় কিন্তু অর্গেনজা পেয়ে যাচ্ছেন।
সাড়ে চারশো টাকা।
এগুলো কিন্তু হোলসেল প্রাইস বলা হচ্ছে, ঠিক আছে।
হুম।
এগুলো সাড়ে চারশো টাকায় পেয়ে যাবেন। তারপরে এটা দেখছেন পাশমিনার ওপরে, এটা পাশমিনার ওপরে, এগুলো কিন্তু আপনারা আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচশো আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় পাশমিনা পেয়ে যাচ্ছেন।
বাহ।
এই একটা ওপেন বর্ডার কাতানের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ময়ূরকণ্ঠী কালারে আছে।
হুম,
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকায় কিন্তু এরকম ধরনের সফট কালেকশন আপনারা পেয়ে যাবেন।
ষোলোশো টাকার মধ্যে চলে আসবে। আচ্ছা,
তারপরে দেখাচ্ছি এটা কাঞ্জিবরম। কাঞ্জিবরম পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম কাঞ্জিবরম আপনারা পেয়ে যাবেন, কন্ট্রাস্ট বডিতে যাবে। এই দেখুন,
বাহ।
এই দেখুন এরকম কালেকশন কিন্তু আপনারা মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবেন।
হুম হুম।
নতুন একটা কালেকশন এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে, আম্বানি টিস্যু।
আচ্ছা, আম্বানি টিস্যু।
আম্বানি টিস্যু নামটা হওয়ার কারণ হলো নীতা আম্বানি এই শাড়িটা পরেছিলেন, তো এর জন্য এই শাড়িটার নাম আম্বানি টিস্যু রাখা হয়েছে।
আচ্ছা,
দেখুন খুবই গ্লসি একটা শাড়ি।
বাহ,
এগুলো কিন্তু বেশি না, আম্বানি শাড়ি, আম্বানি শাড়ির নাম বলে যে এক লাখ দেড় লাখ টাকা দাম হবে তা না, মাত্র বারোশো টাকায় কিন্তু পেয়ে যাবেন এরকম ধরনের শাড়ি।
বারোশো টাকায় পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, এরকম কালেকশন কিন্তু আপনার সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাবেন, সাড়ে পাঁচশো টাকায়।
সাড়ে পাঁচশো টাকা।
তারপর দেখাবো কোষা সিল্কের ওপরে।
হুম,
কোষা সিল্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু কোষা সিল্ক পেয়ে যাচ্ছেন।
পঁয়ত্রিশশো টাকায়,
আর কাতান সিল্ক স্টার্টিং কিন্তু আমাদের রয়েছে সাড়ে আটশো টাকা থেকে কিন্তু এরকম কাতান সিল্ক পেয়ে যাবেন আপনারা, সাড়ে আটশো টাকায় কিন্তু কাতান সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে।
সাড়ে আটশো টাকায়। বাহ।
কন্ট্রাস্ট বডিতেও চলে আসবে।
হুম,
এরকম সিল্ক পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকায়। এরকম সিল্ক কিন্তু আপনারা সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন।
এগুলো সাড়ে তিনশো টাকা করে।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
বাহ
এগুলো যা বলছি সমস্তটাই কিন্তু হোলসেল রেট, বারবার বলছি, যারা ব্যবসা করতে চান অবশ্যই ভিজিট করুন, ঠিক আছে। নিয়ে আপনারা পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। তারপর আরেকটা দেখাবো স্বর্ণচুরি।
বাহ। হুম,
স্বর্ণচুরি এগুলো আপনার আঠেরোশো টাকার মধ্যে কিন্তু চলে আসবে, আঠেরোশো টাকা।
আঠারোশো।
এর কমের প্রাইসেরও আছে, সেটাও একবার দেখিয়ে দেবো।
হুম, বাহ।
এই দেখুন, এটাও স্বর্ণচুরি।
হুম,
এগুলো কিন্তু আপনারা বারোশো টাকায় পেয়ে যাবেন। নিচেরটা দেখলেন, এটা আপনার আঠেরোশো টাকা, এরকম কালেকশন কিন্তু আপনারা বারোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
এগুলো বারোশো টাকা। আচ্ছা।
এর অনেক কোয়ালিটি, অনেক ভ্যারাইটিস আছে। তো আর একটা বিষ্ণুপুরি বালুচুরি দেখাবো, পুরো সুতোর কাজের ওপর, কোনো জরির কাজ থাকবে না, ঠিক আছে।
হুম হুম,
এই দেখুন, এরকম কালেকশন কিন্তু আপনারা ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন এরকম বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি পিওরের ওপরে, ঠিক আছে।
আচ্ছা। বাহ।
আর with silk mark Murshidabadi silk থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন, সেগুলো একবার দেখিয়ে দেবো।
হুম,
এই দেখুন,
প্রচুর কালেকশন রয়েছে, একবার শুধু আসতে হবে দর্শকদের।
প্রচুর কালেকশন রয়েছে। এই দেখুন, মুর্শিদাবাদি সিল্ক কিন্তু আঠেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, আঠেরোশো পঞ্চাশ টাকায় এরকম মুর্শিদাবাদি সিল্ক পেয়ে যাবেন।
আঠারোশো পঞ্চাশ টাকায়।
এই দেখুন, আর এটা পিওর সিল্কের উপরে আছে with silk mark, with silk mark.
বাহ বাহ, খুব সফট তো, খুব soft. আচ্ছা, এটা এটা মুর্শিদাবাদ সিল্ক এটা।
এগুলো কিন্তু সাড়ে চার হাজার টাকা, হ্যাঁ এটা কিন্তু সাড়ে চার হাজার টাকা দাম আছে, ঠিক আছে।
বাহ,
সব রকম কালেকশনই রাখা আছে, আড়াইশো থেকে শুরু করে আপনার আড়াই হাজার, তিন হাজার, চার হাজার অবধিও কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। ছাপা শাড়ি স্টার্টিং রয়েছে মাত্র একশো আশি টাকা থেকে, একশো আশি, একশো আশি টাকা না একশো আশি সরি ভুল বললাম, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা থেকে ছাপা শাড়ি স্টার্টিং পেয়ে যাবেন।
একশো আশি টাকা ছাপা শাড়ি, একশো তিরিশ থেকে। আচ্ছা,
এই শাড়িগুলো কিন্তু আপনারা একশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন, এগুলো একশো তিরিশ টাকা করে, যা দেখছেন সব একশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন।
একশো তিরিশ টাকা করে। বাহ,
প্রচুর কালার, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। ক্যাটলগ সাথে উইথ ক্যাটলগ কিন্তু একশো তিরিশ টাকা।
একশো তিরিশ করে চলে আসছে,
হ্যাঁ, আর এদিকে আপনাদের বেনারসি কালেকশন রয়েছে, বেনারসি পাঞ্জাবি সমস্ত কিছুই রয়েছে। পাঞ্জাবি কিন্তু স্টার্টিং রয়েছে আমাদের মাত্র দুশো দশ টাকা থেকে, এরকম পাঞ্জাবি কিন্তু আপনারা পেয়ে যাবেন, এরকম পাঞ্জাবি কিন্তু মাত্র দুশো দশ টাকা থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে দেখাবো একটু ডিজাইনারের মধ্যে, এগুলো কিন্তু আপনার সাড়ে আটশো টাকায় পেয়ে যাবেন, এরকম পাঞ্জাবি সাড়ে আটশো টাকায় পেয়ে যাবেন।
দুশো দশ করে পেয়ে যাচ্ছে। হুম, সাড়ে আটশো টাকা।
বাবু মশাই, বাবু মশাই পাঞ্জাবি এখন কিন্তু খুব ট্রেন্ডিংয়ে আছে, এগুলো কিন্তু আপনারা বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, বাহ।
হ্যাঁ দেখুন, তারপর বরের পাঞ্জাবি কিন্তু আপনারা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু বরের পাঞ্জাবি এরকম পেয়ে যাচ্ছেন।
হুম
তারপর একটু ভালোর মধ্যে নিলে কিন্তু এগুলো চলে আসবে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। আর বেনারসি স্টার্টিং আমাদের বললাম সাড়ে সাতশো টাকা থেকে বেনারসি স্টার্টিং আছে, সেগুলো একটু দেখিয়ে দেবো।
হুম
এই দেখুন, এরকম বেনারসি কিন্তু আপনারা সাড়ে সাতশো টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু টোটালি হোলসেলের রেট আছে, ঠিক আছে।
হুম
এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে সাতশো টাকা।
আচ্ছা।
সাড়ে সাতশোর পরে দেখাবো ষোলোশো পঞ্চাশ। এই দেখুন, এরকম বেনারসি কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন, ষোলোশো পঞ্চাশ।
হুম বাহ,
এগুলো পেয়ে যাবেন আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ,
এই দেখুন, এবার যাই একটু প্রিমিয়াম কালেকশনের উপরে। এগুলো ব্রাইডালের উপরে আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা।
ছ হাজার পঞ্চাশ।
ছ হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এরকম কালেকশন পেয়ে যাবেন।
হুম
রিসেপশন পারপাস একটা দেখিয়ে দেবো।
হুম
এই দেখুন, ওপেন বর্ডারে কিন্তু, ওপেন বর্ডারে উইথ সিলমার্ক।
আচ্ছা, সিলমার্ক থাকবে।
এগুলো আপনার প্রাইস থাকবে সাত হাজার আটশো টাকা, ঠিক আছে।
সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ, ফুল কিন্তু ব্লাউজ পিসটাও কিন্তু ফুল ব্রোকেটের কাজের সাথে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এটা এটা ব্লাউজ পিস এটা।
এগুলো কিন্তু হ্যাঁ সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
হুম
একটু এজেড লোক যারা বেনারসি পরতে চায় কিন্তু কালারের কারণে পারে না, আমাদের কাছে কিন্তু তাদের কথা ভেবেও কিন্তু দারুণ দারুণ কালারের বেনারসি বার করা হয়েছে। এই দেখুন কালারটা একবার দেখুন, সব এজেড লোকেরাই কিন্তু পরতে পারবে।
হুম বাহ, সুন্দর কালার।
আর খুবই সফটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে যাবে।
হুম
এগুলো চলে আসবে আপনার ছ হাজার পাঁচশো টাকায়, ছ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা।
তো এবার চলুন দেখিয়ে দিচ্ছি কিছু ব্লেজারের কালেকশন। ব্লেজার, শেরওয়ানি সমস্ত কিছুই রয়েছে।
হুম
ময়ূরপুচ্ছ ধুতি কিন্তু আমাদের স্টার্টিং রেট রয়েছে মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকায় কিন্তু ময়ূরপুচ্ছ ধুতি পেয়ে যাচ্ছেন।
হুম
এগুলো চলে আসবে একটু প্রিমিয়ামের মধ্যে সাড়ে আটশো টাকা, ঠিক আছে।
বাহ,
ডিজাইনার পাঞ্জাবি কিন্তু পেয়ে যাবেন, এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস আছে, ঠিক আছে।
আচ্ছা।
প্রত্যেকটা কেনাকাটায় কিন্তু আপনারা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম
এছাড়াও লেহেঙ্গা স্টার্টিং রেট রয়েছে আমাদের আঠেরোশো পঞ্চাশ টাকা। আঠেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, পাঁচ ছয় সাত আট দশ সমস্ত প্রাইজেরই পেয়ে যাবেন। শেরওয়ানি পেয়ে যাবেন আপনার দুই থেকে আড়াইয়ের মধ্যে, এরকম শেরওয়ানি কিন্তু দুই থেকে আড়াইয়ের মধ্যে পেয়ে যাবেন। ব্লেজার কিন্তু পেয়ে যাবেন আপনারা দুই থেকে আড়াইয়ের মধ্যে।
আচ্ছা।
সিঙ্গেল পিস সেট নিলে আপনার একটু প্রাইসটা বেশি আসবে।
হুম
এরকম এরকম কাজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন মাত্র সাড়ে তিন থেকে চারের মধ্যে, ঠিক আছে।
বাহ,
তো বন্ধুরা অনেক কালেকশান তো দেখিয়ে দিলাম, আপনারা শপে অবশ্যই একবার ভিজিট করুন, ভিজিট করে নিজে হাতে কোয়ালিটি যাচাই করে তারপরেই মাল কিনুন। আর ব্যবসা যারা করতে চান তারা কিন্তু অবশ্যই ভিজিট করুন। শুধু পুরুষরা কেন, মহিলা যারা আছে তারাও কিন্তু বাড়ি বসে ব্যবসা স্টার্টিং করতে পারেন। দরকার যদি মাল পাঠিয়ে দেওয়ার যদি অসুবিধা হয় মাল পাঠিয়েও দিতে পারবো, কোনো রকম সমস্যা হবে না। অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আমাদের মাল ডেলিভারি হয়ে থাকে। তো অবশ্যই আপনারা একবার ভিজিট করুন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।